আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব কাঁচা আমের মুরব্বা আমি যেভাবে বানাই ওইটা। তো প্রথমে আমি আমগুলা খুব সুন্দর করে ছিলে নিব। তো একটা পিলারের সাহায্যে আমি সবগুলো আম এভাবে ছিলে নিতে আসি।
এটা হয় না, এটা অনেক তত্ত্ব।
এটা অনেক শক্ত বাবা।
এটা হবে না, এটা অনেক তত্ত্ব।
হবে বাবা, এই যে দেখো মা করতেছি, এই যে হইতাছে। তুমি
ওইটা অনেক অনেক বড় একটা, এটা হয় না এটা।
তো এইভাবে আমি আমগুলো সব ছিলে নিব।
আর ওইটা মা। আমি তাবা।
না বাবা, এগুলো ধরে না বাবা, এগুলো তো ময়লা।
না, এটা জোরে জোরে আমি তাবে।
তো এখন আমি আমগুলা এইভাবে কাইটে নিব, মাঝখান থেকে শুধু দুইটা ভাগ করব। আর বিচির যে বড়ার যে হাঁটিটা ফেলে দিব। তো সবগুলো আম আমার শিলা শেষ হওয়ার পরে আমি এভাবে কাইটে নিতেছি। এই যে আমি আমগুলো এইভাবে কাইটে নিলাম। তো এখন এই যে ভিতরের যে হাঁটিটা, এটা আমি ফেলে দিব। সবগুলা হাঁটি ফেলা হয়ে গেছে। এখন আমি এগুলো ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিব। আমগুলা আমি ভালো করে এই যে ধুয়ে পরিষ্কার করে নিছি। তো এখন আমার বেশি কিছু লাগবে না, এই আমগুলোর জন্য আমার লাগবে একটা কাঁটা চামিচ যথেষ্ট। তো এইটা দিয়ে আমার মোরব্বার মেন কাজ হবে। তো মেন কাজের মধ্যে হলো আমগুলো কেচে নেওয়া। এভাবে যত ভালো কেচা হইব তত আমগুলোর মোরব্বা সুন্দর হইব। এই আমের মোরব্বা আমার জানা মতো সোনারগাঁয়ের খুব ঐতিহ্য একটা খাবার। সোনারগাঁয়ে যারা আছে তারা ঘরে ঘরে এই মোরব্বাগুলো অবশ্যই করে প্রতি বছর, এবং খুব বেশি বেশি। আমি দেখছি, কারণ আমার নানুর বাপের বাড়ি ওইখানে, তো আমাদের এখানে যাওয়া হইতো। আমি দেখতাম যে সকালবেলা তারা ঘুম থেকে ওইটা নাস্তা খাইতো এই আমের মোরব্বা আর রুটি। তারা এটা খুবই পছন্দ করে। কিন্তু আমের মোরব্বা বানানো এতটা সোজা না, এটা ভালো করে বানাইতে গেলে একটু পরিশ্রম তো করতেই হইব। আর স্বাদটাও খুব সুন্দর হয়। এই যে আমার আমটা, এই আমটা একবারে কাঁচা হয়ে গেছে আপনাদের সাথে কথা বলতে বলতে। যারা আমের মোরব্বা পারেন না, ইনশাল্লাহ এভাবে করলে অবশ্যই পারবেন, আমি যেভাবে রেসিপিগুলো দেখাইতেছি।
এই সাইডগুলো একটু ভালো করে দিয়ে দিব এইভাবে, যেন আমের সম্পূর্ণ সাইডটা ভালো করে কাঁচা হয়, কোনো দিকে বাদ না থাকে। এই যে দেখেন, আমি কাছে থেকে দেখাইতেছি কি সুন্দর করে কেচে নিচ্ছি। এভাবে আমি সবগুলো আমি কেচে নিব। একে একে আমি আমার সবগুলো আম এইভাবে কেচে নিচ্ছি। তো আমগুলা কেচে আমি এখানে এই যে পানিতে ডুবাই রাখছি, কিছুক্ষণ পানিতে ডুবাই রাখবো। তো ডুবাইয়ে ডুবাই আবার যেভাবে চিপে আমের যে রসটা এটা বের করে নেব। এই যে দেখেন, আবার আম যেন ভেঙে না যায়। এই যে আমের রসের যে টক রসটা এটা বেরোইতেছে, কারণ আমের মোরব্বা টক বিন্দু পরিমাণ থাকবে না। এই রেসিপি আমার নানুর কাছ থেকে শিখছে আমার মা, আর আমার মায়ের কাছ থেকে শিখছে আমি। আমার নানু হয়তো বা শিখছে ওনার মার কাছ থেকে, কারণ আমার শ্বশুরবাড়ির এলাকাতে আমি এসে দেখছি অনেকে মোরব্বা কিভাবে আমের বানায় জানেই না। আমের যে মোরব্বা হয় এটাও অনেকে জানে না। তো এইভাবে আমি আমগুলো বারবার চিপবো আর পানিটা চেঞ্জ করে নিব। আমগুলা বেশ অনেকক্ষণই ভিজিয়ে রাখছি, চিপা নিছি। তো এখন আমি আবার ভালো করে চিপা, তো এই যে এইভাবে আমি আমগুলো ভালো করে চিপা নিব। আমগুলো অনেকটা নরম হয়ে গেছে, যত ভালো করে চিপা নেওয়া যায়। তো আমি প্যানে দিয়ে দিতেছি, সবগুলো আম এইভাবে চিপা নিব। সবগুলো আম চিপা নিছি, একটু পানিও নাই। তো এখন এই আমে আমি চিনি দিয়ে দিব যথেষ্ট পরিমাণ মতন, কারণ মোরব্বা বলতেই প্রচুর পরিমাণ মিষ্টি হয়। কি মা দেখছি, প্রচুর পরিমাণ মিষ্টি হয় মোরব্বা। এটা আমের হলো বিন্দু পরিমাণ টক থাকবে না। তো এখানে আমি মোটামুটি দিছি 2 কাপের উপরে হবে চিনি। এই যে একদম চিনিতে ঘুরে দিছি আমগুলা। তো এটা আমার এইভাবে থাকবে, এভাবে থাকবে বলতে এই চিনিটা আমের সাথে মিক্সড হয়ে যাবে কিছুক্ষণ, তারপর চিনিটা পানি ছেড়ে দিব।
এটা আমি হাতেই মাখাই দিতেছি। আমি এটা ঘুরে রাখবো। এখন আমি এটা জালও করবো না কিছু না, জাস্ট এই যে হাতে মাখায় দিলাম, চিনিটা একটু গলে যাবে, এমনিতেই গলে যাবে চিনিটা। তো এটা থাকুক, এটা আমি ঢাকনা দিয়ে রাখবো। এখন আমগুলো বেশ অনেকক্ষণ ভিজায় রাখছি, কিন্তু আমগুলো ভালো করে রস ছাড়ানোর জন্য বেশ একটা পানি বের হয় নাই। তো এখন আমি এটা এই যে জাল করে নিতেছি, চুলায় বসায় দিচ্ছি। কাঁচা আমের মুরব্বার জন্য আমি তো চুলায় বসাই দিলাম আমগুলা। তো এখন এগুলো আমি একদম আস্তে আস্তে জাল করে নেব, চুলার হিট একদম কমায়া। আর এখানে আমি দিয়া দিব আপনার মশলা বলতে একটা তেজপাতা, ছোট ছোট 2 পিস দারচিনি আর 2টা এলাচ। এর থেকে বেশি কিছু মশলাই আমি দিব না এখানে। আর এখানে যে আমগুলো আমি আস্তে আস্তে জাল করে নিব। তো এখন আমি চুলাটা অফ করে দেবো কিছুক্ষণের জন্য। অনেকক্ষণ হয় যে আমগুলো আমি নামায় রাখছি, তো এখন আমি আবার এই আমগুলো জাল করে নিব। এতে চুলায় বসাই দিলাম। এখন আমি আস্তে আস্তে আমগুলো আবার জাল করে নিব। এখন একটু লবণ দিয়ে দিলাম, কারণ আমরা মিষ্টি যে কোনো খাবারে একটু সামান্য একটু লবণ খাই। লবণ না দিলে আমাদের মিষ্টিটা যেমন অপূর্ণতা থাকে, একটু লবণ দিলে পূর্ণতা পায় মিষ্টি খাবারটা। মোরব্বাগুলো অলরেডি কালার চলে আসতেছে। চুলার আঁচটা একদম কমাই দিছি, এখন আস্তে আস্তে হোক। এই যে আমের মোরব্বাগুলা আলহামদুলিল্লাহ খুবই সুন্দর হইতাছে, কিন্তু এই মুহূর্তে খুব সাবধান। আমার মোরব্বাগুলো কিন্তু হয়ে গেছে, এখন আমার নামাই নিতে হইব চুলার থেকে, কারণ এর থেকে বেশি যদি শুকাইতে যাই তাহলে আপনার যে আমের কালারটা একদম লালচে হয়ে যাব, আর লালচে হয়ে গেলে মোরব্বা ভালো লাগে না। মোরব্বা আমরা সাদাই পছন্দ করি।
ওইটা কি আছে? মা, ওইটা কি আছে?
আচ্ছা আসতেছি, যাও। তো হয়ে গেল আমার মোরব্বাটা। তো হয়ে গেল আমার আমের মোরব্বা, একদম পারফেক্ট। এবং এটাই সোনারগাঁয়ের ঐতিহ্যবাহী আমের মোরব্বা। ইনশাল্লাহ একবার আমি যেভাবে বানাইছি ওইভাবে ট্রাই করে দেখবেন, আলহামদুলিল্লাহ নিরাশ হবেন না, সত্যি খুব ভালো লাগবো। তো আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন। অবশ্যই রেসিপিটা কেমন হয়েছে জানাবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।